খুব ছোটবেলা থেকেই আমরা একটি প্রবাদ শুনে আসছি। সেই প্রবাদটি হলো যে ব্রিটিশের শাসন, ভারতের শোষণ আর বঙ্গবন্ধুর ভাষণ। এই তিনটি বিষয় আমাদের, আমরা খুব ছোটবেলা থেকেই এই আলোচনাটি শুনে আসছি, অর্থাৎ এই প্রবাদটি। আমি আজকে ভারতের শোষণ নিয়েই কথা বলবো, যে আমাদের এই ভারত এবং বাংলাদেশের সাথে যে সম্পর্কটা, এই সম্পর্কটা আসলে কেমন হওয়া উচিত, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। ভারত আমাদের খুব প্রতিবেশী, একেবারে নিকটতম প্রতিবেশী একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটিকে আমরা অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং ভারত আমাদের কোন চোখে দেখে সেটা আর বলতে হয় না। তার কারণ হচ্ছে একটি গল্পের মাধ্যমে আজকে আমি যাচ্ছি। গল্পটি হলো এরকম যে একজন মায়ের দুইটি সন্তান রয়েছে, দুইটি সন্তানই তার কন্যা সন্তান। বড় সন্তানটি একটু পরপর দৌড় দিয়ে এসে মায়ের কাছে বলে, মা আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আর যেই ছোট সন্তানটি, ছোট সন্তানটিও তার কন্যা সন্তান, সে এরকম কোনো কথা বলে না, মাঝে মাঝেই তার মাকে প্লেটগুলো পরিষ্কার করে দেয়, ভাত রান্নায় সাহায্য করে, তরকারি কুটে দেয়, এই বিভিন্ন কাজে তাকে সহযোগিতা করে থাকেন। তাহলে আমরা কি বুঝব, এই দুইটি সন্তানই তার একই মায়ের সন্তান। একটি সন্তান বারবার এসে কানে কানে বলে, মা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে তোমাকে ছাড়া বাঁচব না। আর যে দ্বিতীয় সন্তানটি রয়েছে, দ্বিতীয় সন্তানটি তার মাকে বলে না যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না, কিন্তু তাকে বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করে। অবশ্যই এখন আমরা বুঝতে পারছি যে ভারত আমাদের একটি কথিত ভালোবাসার রাষ্ট্র, যে রাষ্ট্রটি আমাদের সাথে শুধুমাত্র বলে তোমাদেরকে আমরা ভালোবাসি, তোমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আর আমরা ভারতকে বিভিন্ন কৌশলে তাদেরকে সাহায্য সহযোগিতা করি, কখনো মাছ দিয়ে, কখনো গ্যাস দিয়ে, বিভিন্ন সময় তাদেরকে বিভিন্নভাবে আমরা সাহায্য করে থাকি। আর ভারত আমাদেরকে যখন তাদের দেশে কোনো সম্পদ উপচে পড়ে তখন আমাদেরকে কখনো কখনো পেঁয়াজ দিয়ে, কখনো পানি দিয়ে সাহায্য করে থাকে। আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের এই যে বর্তমানে যে বন্যা চলছে, বাংলাদেশের প্রায় দশটি অঞ্চলে অর্থাৎ দশটি জেলাতে যে পানি পানি উপচে পড়ে যে আপনার বন্যার সৃষ্টি হয়েছে, তারা আরও বাঁধ খুলে দিয়েছে যাতে আমাদের বাংলাদেশে একেবারে ভালোবাসায় উপচে পড়া যেই জল, সেই জল থেকে আমরা যাতে একেবারে ভিজে হাবুডুবু খেয়ে আমাদের এই কন্যা সন্তানদেরকে নিয়ে এবং বাংলাদেশের সম্পদ এবং ধান পাট বিভিন্ন যে ফসলাদি ডুবে আমাদের যে সয়লাভ হয়েছে, সেটা আমাদের আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে একেবারে ভালোবাসায় উপচে দিয়েছে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে এখন বন্যা চলছে বিভিন্ন অঞ্চলে, অবশ্যই কয়েকদিন ধরে পানি কমতে শুরু করেছে। যাই হোক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের বাংলাদেশ ভারত বেশ কিছুদিন ধরেই ভিসা জটিলতায় ভুগিয়েছে এবং বর্তমানেও ভোগাচ্ছে। আসলে ভারত মনে করে যে এই বাংলাদেশের মানুষ যদি ভারতে না যায় চিকিৎসার জন্য তারা মরে যাবে। আসলে ঘটনাটা এরকম নয়। আমাদের আমাদের বাংলাদেশে কিছু মন্ত্রী রয়েছেন, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে সবাই, তারা এই যে সমস্যাটা দীর্ঘদিন ধরে আমাদের সাথে এই সমস্যাটার সাথে তারা সংযুক্ত। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যেভাবে লুটপাট হচ্ছে, আমাদের বাংলাদেশ থেকে যেভাবে টাকা পাচার হচ্ছে, আমাদের বাংলাদেশ থেকে যেভাবে টাকা পাচার হয়ে বিভিন্ন দেশে পৃথিবীর বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলোতে যেভাবে সেকেন্ড হোম তৈরি করা হয়েছে, যদি সেই সেকেন্ড হোমগুলো তৈরি না করে আমাদের বাংলাদেশে বৃহৎ একটি অঞ্চল নিয়ে ভারতের মতো চেন্নাইয়ের মতো একটা একটি বিশাল আপনার মেডিকেল করা হতো, তাহলে ভারত থেকে ভারতে আমরা যেভাবে প্রতি বছর যেভাবে বাংলাদেশের মানুষ যে ওই দেশে চিকিৎসা করে, আমার মনে এই সমস্যাটা সমাধান হয়ে যেত গত কয়েক বছরেই। আপনারা জানেন গত কয়েক মাস ধরেই ভারতের সাথে আমাদের যে ভিসা জটিলতা রয়েছে, বর্তমানে তারা কিন্তু কোনো পর্যটক পাচ্ছে না। অর্থাৎ এই পর্যটকের অভাবে ভারতের কয়েকটি অঞ্চল তারা অনেক সমস্যায় ভুগছে। আপনারা জানেন তাদের আর্থিক সমস্যায় রয়েছে। যদি ভারত মনে করে যে বাংলাদেশ আসলে একটি গরিব এবং দরিদ্র রাষ্ট্র, তাহলে তাদের ভুল। তার কারণ ভারতের চেয়ে আমরা অনেক সফলকামী একটি রাষ্ট্র, ভারতের চেয়ে আমরা অনেক সবল একটি রাষ্ট্র। আপনারা দেখেন ভারতের অনেক অঞ্চল আছে যারা তিন বেলা খেতে পারে না, অথচ আমাদের বাংলাদেশের মানুষ এমনও অঞ্চল আছে যারা তিন বেলা নয়, এক বেলা যেই আমাদের বিশেষ করে ঢাকা এবং গাজীপুর সহ এবং জেলা শহরগুলোতে যেভাবে আপনার এই টাকা প্রতিদিন রাতে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে ব্যয় করা হয়, সেই টাকা দিয়ে।